বয়ফ্রেন্ড।
নাই। দাঁত আছে তবু পারে না খেতে, তাকে দিয়ে কাজ হয় দিনে বা রাতে। দাঁত আছে তবু পারে না খেতে, তাকে দিয়ে কাজ হয় দিনে বা রাতে।
চিরুনি।
রাইট। সাগরে থাকি বাজারে থাকি, থাকি রান্নাঘরে, রান্নাই কম পড়লে সবাই বকাবকি করে।
এটা আমি জানি, এটা লবণ।
হ্যাঁ, সঠিক অ্যান্সার। শরীর সোনার হলো কেশলোক ভেবে বলো।
অর্ধেক শরীর সোনা হলো।
কেশলোক ভেবে বলো।
खत्म, bye bye, tata, good bye, गया।
পাস।
পাস। পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বি পজিটিভ। বৃদ্ধাকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ।
এটা আমি শুনছিলাম শুনছিলাম লাগতেছে। এটা মেবি, এটা কি ভুট্টা টাইপের?
পাস, আমি এটা পারবো না।
না না না, আমি বলবো না, মানে আপনি একটু।
আচ্ছা আচ্ছা, আরেকবার।
আচ্ছা, পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ।
না, পাস।
আচ্ছা, কোথায় নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই।
নদী আছে।
নদী আছে জল নেই, পাহাড় আছে পাথর নেই, শহর আছে মানুষ নেই। অল্পে লাগে না ভালো, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে ঠিক মতন দিস।
চুন।
ভেবে বলেন, আরো একটা অ্যান্সার হবে, এটা হবে না।
আরেকবার প্রশ্নটা।
শাশুড়ি বলে বউকে ঠিক মতন দিস, এটা হচ্ছে অল্পে লাগে না ভালো, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে ঠিক মতন দিস।
এটা তো লবণও হয়।
সেটা আপনি কনফিডেন্সলি বলেন।
লবণ।
শিওর? ঠিক আছে, তাহলে কয়টা অ্যান্সার করলেন?
তিনটা।
খুশি হয়েছেন? আচ্ছা, আপুরা সঠিক অ্যান্সার দিয়েছে। ছেলেদের গিফট নেবেন না মেয়েদের?
অবভিয়াসলি মেয়ে।
মেয়েদের নেবেন?
বয়ফ্রেন্ড কোন?
কে নাই?
বয়ফ্রেন্ড।
নাই
বয়ফ্রেন্ড।
নাই,
What?
What?
এইটাও সম্ভব?
ঠিক বলেছ।
ব্যাড লাক, বয়ফ্রেন্ড নাই। ঠিক আছে, এখান থেকে একটা উঠান, কে উঠাবে আপনাদের মাঝে?
আমি আনসার বলছি। আচ্ছা,
আচ্ছা
খুলো খুলো।
আচ্ছা, তাকে খুলতে দেন। একজন বলছেন, একজন কি বলেন?
হ্যাঁ, সামনে আসো, সামনে। আচ্ছা, বলো কি এটা?
দেখেন,
সামনে দেখো। আরে এদিকে আসো, মঞ্চের সামনে।
বলেন কি লেখা উঠছে?
মাস্কারা।
মাস্কারা।
ও হুম, এটা দরকার ছিল।
কি খুশি হয়েছেন?
ওকে, thank you আপু।